সুপ্রিয় দর্শক, যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে আরেকবার আলাপ আলোচনা হয়েছে। এ নিয়ে দুই নেতার ভেতরে সিক্সথ টাইম, ষষ্ঠবারের মতো এই আলোচনা হলো। বৃহস্পতিবার তারা যে ফোনে কথা বলেছেন, এই কথার মধ্যে অনেক বিষয় উঠে এসেছে। এই যেমন ধরুন, মস্কো এবং কিয়েভের মধ্যে ইস্তাম্বুলে একটা সরাসরি আলোচনা অনুষ্ঠিত হয়েছিল এবং তখন দুই পক্ষ কিছু কিছু বিষয়ে একমত হয়েছিল, বন্দি বিনিময়, আরও নানান কিছু ছোটখাটো বিষয়। যুদ্ধবিরতির বিষয়টি সেখানে গুরুত্ব পায়নি। ওই চুক্তির সেখানে যা যা বলা হয়েছিল সেগুলো যেন বাস্তবায়ন করা হয় সে বিষয়ে দুই পক্ষ একটা গুরুত্ব আরোপ করলেন। এটার একটা সিগনিফিকেন্স আছে। এই যেমন ধরেন, সরাসরি যে আলোচনা হয়েছিল সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র ছিল না, কিন্তু এই আলাপ আলোচনা যখন এখন যুক্তরাষ্ট্রকে অবহিত করা হলো, সো যুক্তরাষ্ট্র এই আলোচনাটা অন করলো। এখন ডোনাল্ড ট্রাম্প যেহেতু গুরুত্ব আরোপ করেছেন, সুতরাং তিনি আপডেটেড হলেন। এখন ভ্লাদিমির পুতিনের সহকারী ইউরি উশাকভ এই ফোন কলের বিষয়ে তিনি জানিয়েছেন এবং সেখানে বলেছেন যে ভ্লাদিমির পুতিন আবারও আশা প্রকাশ করেছেন যে রাশিয়া চলমান সংঘাতের একটা কূটনৈতিক সমাধানের চেষ্টা অব্যাহত রাখবে এবং এই সংকটের মূল কারণগুলো উপেক্ষা করা হবে না, এটি ভ্লাদিমির পুতিন আশা প্রকাশ করেন। তাহলে সুপ্রিয় দর্শক, এই যে এই এক কথা মিস্টার পুতিন বলেছেন যে মূল কারণগুলো উপেক্ষা করা হবে না, এ থেকে কিন্তু বিষয়টি তিনি স্পষ্ট করে দিলেন যে যেসব কারণে তিনি এই যুদ্ধ শুরু করেছিলেন সেই কারণগুলো দূর করতে হবে। যেমন ইউক্রেনের বড়সড় ডেভেলপিং আর্মি থাকবে না, যেমন ইউক্রেন নিউট্রাল থাকবে, কোনো জোটে যেতে পারবে না। এবং এ বিষয়টা না মানলে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করবেন না বলেই ধারণা হচ্ছে। কেন? কারণ তাহলে তিনি যে যুদ্ধ কি কি কারণে করেছেন এটা যুক্তিযুক্ত হয় না। এবং পৃথিবীর সবচেয়ে বড় দেশ হিসেবে এতগুলো সেনা মারা যাওয়ার পর, এত বছর যুদ্ধ চালানোর পর যুদ্ধ বন্ধ হয়ে গেলেও মানবাধিকার লঙ্ঘন সহ নানা রকম হিসাব নিকাশ তখন সামনে চলে আসবে। ফলে ভ্লাদিমির পুতিন যদি এই বিষয়টি জাস্টিফাই করতে না পারেন, যৌক্তিক ন্যায্য হিসাবে প্রতিষ্ঠা করতে না পারেন যে কেন তিনি যুদ্ধ করেছেন, তাহলে সেটি তার জন্য খুব একটা ভালো হবে না। এবং এটি একজন ডিপ্লোম্যাট হিসেবে ভ্লাদিমির পুতিন এই জিনিসটা হতে দেবেন না, এটা আমরা সহজেই অনুমান করে নিতে পারি। সুতরাং তিনি এখন যে কোনো আলোচনাতেই যে এই সংকটের মূল কারণগুলো উপেক্ষা করা হবে না, মূল কারণগুলো দূর করতে হবে, এই বিষয়গুলো তিনি বলবেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের মেইন এজেন্ডা হলো একটা ডিল করা, যুদ্ধটাকে বন্ধ করা, একটা যুদ্ধবিরতি করা, এবং তিনি সেটা সেখানে প্রেশার দিয়েছেন। তিনি বলেছেন, মিস্টার প্রেসিডেন্ট, এই যুদ্ধবিরতির একটা ঘোষণা দ্রুত আপনি দিন। তাহলে যে বিষয়টা দাঁড়ালো সেটি হলো যে ট্রাম্প চেয়েছেন যুদ্ধবিরতি, পুতিন বলেছেন আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে, তবে যেসব কারণে যুদ্ধ লেগেছে মূল কারণগুলো সেগুলো দূর করতে হবে। অর্থাৎ এখনো পর্যন্ত এখানে তাহলে যুদ্ধবিরতির বিষয়ে কোনো রকম এগ্রিমেন্ট এই ফোন আলাপে আমরা পেলাম না, বা কোনো রকম ঘোষণা নেই যে কবে নাগাদ এই যুদ্ধটা বন্ধ হয়ে যেতে পারে কিংবা এই যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা কতটুকু এগোলো সে বিষয়েও কোনো কিছু আমরা জানতে পারলাম না। এই গেল রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ। এবার ইসরায়েল এবং ইরান প্রসঙ্গে উশাকভ জানাচ্ছেন যে দুই প্রেসিডেন্ট সম্ভাব্য সরাসরি সাক্ষাৎ নিয়ে কোনো আলোচনা করেননি। অর্থাৎ এখনই ডোনাল্ড ট্রাম্প পুতিনের সঙ্গে দেখা করতে চান না, বা এখনই পুতিন ট্রাম্পের সঙ্গে দেখা করার জন্য কোনো একটা তারিখ তৈরি করলেন না। সুতরাং তারা নিজেরা যেহেতু নিজেদের সঙ্গে দেখা করতে আগ্রহী হলেন না, আমরা বরং এই সরাসরি সাক্ষাতের প্রসঙ্গটা বাদ রাখি, পরে কোনো সময় আলোচনা করা যাবে। আমরা বরং আলোচনা করি যে ইসরায়েল এবং ইরানের যে সাম্প্রতিক উত্তেজনা, সিরিয়ার পরিস্থিতি, মধ্যপ্রাচ্যের সার্বিক পরিস্থিতি, এসব বিষয় নিয়ে কি আলোচনা হয়েছে ট্রাম্প এবং পুতিনের মধ্যে। আবার ধরুন ইন্টারেস্টিংলি এমন একটা সময়ে এই ফোন আলাপ অনুষ্ঠিত হলো যখন মাত্রই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এই দুদিন আগে মিস্টার পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বললেন, এবং এই পুতিন যখন ইউক্রেনে আক্রমণ করলো 2022 সালে, সেই আক্রমণের পর প্রথম ম্যাক্রন পুতিনের সঙ্গে কথা বললেন। সুতরাং এখন দেখা যাচ্ছে যে ম্যাক্রন কথা বলছেন মিস্টার পুতিনের সঙ্গে, ট্রাম্প কথা বলছেন মিস্টার পুতিনের সঙ্গে। সুতরাং গণমাধ্যমে তারা যতটুকু পর্যন্ত আলাপ আলোচনা জানাতে চান ততটুকু আমরা জানতে পেরেছি, এর বাইরেও নিশ্চয়ই অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। 2025 সালের 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসেন এবং তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায় বসার 24 ঘন্টার মধ্যে যুদ্ধটা বন্ধ করে দিতে পারেন। বাস্তবে আমরা দেখলাম যে তিনি হোয়াইট হাউসে ফিরে আসার পর থেকেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক তিনি ডেভেলপ করছেন এবং এই যে বিশ্ব পরিস্থিতি, মধ্যপ্রাচ্য পরিস্থিতি, এসব বিষয় নিয়ে রাশিয়ার সঙ্গে আলাপ আলোচনা করা এবং এগুলো গণমাধ্যমে আসার একটা বার্তা দেয় বিশ্ববাসীকে, সেটি হলো যে আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়া এখন একটা শক্ত অবস্থানে রয়েছে এবং টপ টেবিলে রাশিয়া ফিরে এসেছে। ফিরে এসেছে কথাটি বলছে এই কারণে যে পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়াকে মোটামুটিভাবে একঘরে করে ফেলতে চেয়েছিল জো বাইডেনের শাসনামলে, এবং ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর সেই পশ্চিমা পরিকল্পনা ভেস্তে গেছে, তা তো আমরা ধরে নিতে পারি। এখন এ পর্যন্ত মিস্টার পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের টেলিফোনে 5 বার কথা হয়েছে এবং এই সব কথার, এই সব আলাপ আলোচনার মধ্যে যতটুকু গণমাধ্যমে প্রকাশ হয়েছে, আমরা দেখেছি যে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ইউক্রেনের সংঘাতটি বন্ধ করে দেয়া এবং অস্ত্র নিয়ন্ত্রণ করা, দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুদ্ধার করা, যেসব বিষয়গুলো জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে রাশিয়ার তলানিতে গিয়ে ঠেকেছিল সহযোগিতা। সর্বশেষ ফোনালাপ হয়েছিল 14ই জুন, যেখানে আলোচনা বিষয় ছিল ইসরায়েলের পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা এবং এর জবাবে তেহরানের পাল্টা প্রতিক্রিয়া, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছিল। এছাড়াও আরও যেসব বিষয় রয়েছে সেগুলো হলো মহাকাশ নিয়ে আলোচনা ইত্যাদি ইত্যাদি নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। পুতিন এবং ট্রাম্প প্রায় 1 ঘন্টা ধরে কথা বলেছেন। তাদের আলোচনা ছিল গম্ভীর এবং কার্যনির্ভর। গম্ভীর মানে মুখ গোমরা করে কথা বলেছে তা নয়, গম্ভীর মানে হলো যে সেখানে হালকা কোনো কথাবার্তা হয়নি, সব কাজের কথা হয়েছে। এবং দুই নেতা ভবিষ্যতে এই সংলাপ অব্যাহত রাখার বিষয়ে একমত হয়েছেন। মাঝে মধ্যেই তারা ফোনে কথাবার্তা বলবেন। এবং পুতিনের সহকারী ইউরি উশাকভ বলছেন যে পুতিন এবং ট্রাম্পের মধ্যে যে কোনো সময় একটি ফোনালাপ প্রয়োজনে একদিনের মধ্যেই আয়োজন করা সম্ভব। সুতরাং তাদের সম্পর্ক খুবই ভালো হয়েছে, মানে এটি আমরা ধরে নিতে পারি। আলোচনা এখানে শেষ করি। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য একটা প্রশ্ন রাখি যে ট্রাম্প পুতিন যদি জুটি হয়ে যায় তাহলে বিশ্বের পরিস্থিতিটা আসলে কেমন হবে, মানে তখন আমরা কেমন বিশ্ব দেখতে পাবো বলে আপনি মনে করেন? কমেন্টে জানাবেন। এরই মধ্যে যারা কমেন্ট দিয়েছেন তারা হলেন সান্ডিলা, ও সান্ডিলা কমেন্ট করেছেন ইরান থেকে। Thank you so much. ও আচ্ছা, তিনি লিখেছেন যে I don't know your language, please Arabic language. আচ্ছা, আমি মানে পুরোটা ব্রিফ করলাম বাংলায়। So thank you so much for commenting here. Biren Pandey comment করেছেন, <laughs> তিনি আশা করছেন হিন্দি ল্যাঙ্গুয়েজে বলার জন্যে। আচ্ছা, বাংলা সং কমেন্ট করেছেন। Thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। শুভরাত্রি, বিদায় নিলাম।